নমস্কার, আমি Paritosh Sanful। আজ আপনাদের 2 টাকার পুরাতন ওল্ড কয়েনের বিষয়ে জানাবো। বর্তমান 1998 সালের কয়েনের কি দাম যাচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে অরিজিনাল তথ্য পাবেন। এই যে 1998 সালের আপনারা দেখছেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের যে কয়েনটি রাখা আছে, এই কয়েনের দাম সম্পর্কে জানাবো। আর তার আগে আপনাদের জানিয়ে দিই, আমাদের ভারতবর্ষের 4টে মিন্ট আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এবারে যারা নতুন ভিডিও আমার ভিডিও দেখছেন তারা অনেকেই জানেন না, যারা পুরাতন আমার ভিডিও দেখছেন তারা অনেকেই জানেন। নতুন যারা দেখছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, একটি কয়েনকে ধরে আপনাদেরকে বোঝাচ্ছি এই ভিডিওর মাধ্যমে আগে মিন্ট মার্ক সম্বন্ধে, তারপরে কয়েনের দাম সম্পর্কে জানাবো। এই দেখুন, 1998 সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। ঠিক আমার যে পেনের নিপিলটা আছে ঠিক এই জায়গাটায় একটা তারা চিহ্ন থাকবে, তখন আপনারা ভাববেন হায়দ্রাবাদ মিন্ট কয়েন। আর যখন কোনো মিন্ট মার্ক নেই মানে এটা ক্যালকাটা মিন্ট কয়েন। এইবারে এখানে যখন রাউন্ড শেপে একটা ডট থাকবে তখন আপনারা ভাববেন নয়ডা মিন্ট কয়েন। এইবারে আমাদের ভারতবর্ষের 4টে মিন্ট, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। কিন্তু 1998 সালের কয়েনটি 3টে মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। বন্ধুরা মন দিয়ে শুনবেন, 3টি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। রিপিট করে আরেকবার জানালাম আপনাদেরকে, কলকাতা যেটার মিন্ট মার্ক থাকবে না, যে কয়েনটি আমার কাছে এখন দেখছেন, আর একটা হবে তারা চিহ্ন, আর এখানে একটা থাকবে রাউন্ড শেপের ডট মার্ক। তাহলে নয়ডা মিন্ট 3টে মিন্ট থেকে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কয়েনটি ছাপানো হয়েছিল। এইবারে এই কয়েনের মধ্যে ফার্স্ট স্ট্রাইক কয়েন আছে, আপনারা কি করে বুঝবেন সেই বিষয়েও জানাবো। আপনারা দেখবেন কলকাতা মিন্ট থেকে ফার্স্ট স্ট্রাইক কয়েন দেখা গেছে। এখানে 3টে কয়েন আছে, দেখুন কোনো সালের নিচে মিন্ট মার্ক নেই, মানে তিনটেই হচ্ছে ক্যালকাটা মিন্টের কয়েন। এইবারে আপনারা কি করে বুঝবেন ফার্স্ট স্ট্রাইক কয়েন? আপনারা অনেক যদি দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কয়েন থাকে, ঠিক থিকনেসটা এইভাবে চেক করবেন কয়েনগুলো একসঙ্গে ধরে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি ভিডিওর মাধ্যমে কতটা কি বোঝাতে পারছি আমি জানি না। এই যে দেখুন, এরকমভাবে চেক করবেন। আমার কাছে ফার্স্ট স্ট্রাইক কয়েন নেই, কিন্তু এই কয়েনটা ফার্স্ট স্ট্রাইক দেখতে লাগছে। এবারে আপনাদের কাছে যদি অনেক থাকে তাহলে আপনারা চেক করবেন, কানাগুলো সুন্দর হবে। প্লাস এই কয়েনটা হচ্ছে 11 সাইটেড বলে, আর এই যে কর্নারগুলো আছে কর্নারগুলো গুনলে 11 সাইটেড দেখাবে। এবারে সে যাই হোক, আপনাদেরকে ফার্স্ট স্ট্রাইক কয়েন চিনতে হবে। এরকম দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের অনেকগুলো কয়েন থাকলে আপনারা দেখবেন কোনটার থিকনেস মোটা আছে আর কানা সুন্দর, লেখা স্পষ্ট অস্পষ্ট না, সুন্দর, তাহলে ওটা ক্যালকাটা মিন্ট থেকে দেখা গেছে, ওই কয়েনটির ভালো দাম পাবেন। আমি দামটা বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই এই কয়েনের ওয়েট সম্পর্কে। প্লাস হচ্ছে আমি তিনটি কয়েনের মধ্যে রেয়ার কয়েনের দামটা জানাবো, আর হচ্ছে কোনো কমন কয়েনের দাম জানাবো না, আর এই ফার্স্ট স্ট্রাইক কয়েনের কী দাম যাচ্ছে তার বিষয়ে আলোচনা করব। এবারে আপনারা দেখছেন এই আমার হাতে যে কয়েনটি, মেটাল ছিল কপার নিকেল, ওয়েট ছিল 6 গ্রাম, সাইজ ছিল 26 mm, আর এই কয়েনের থিকনেসটা ছিল 1.66 mm, আর শেপটা ছিল 11 সাইটেড। এইবারে আপনারা ফার্স্ট স্ট্রাইক কয়েন কিভাবে বেচবেন, কিভাবে এই কয়েনটা বুঝবেন যেটা ফার্স্ট স্ট্রাইক কয়েন, সেই সম্বন্ধেও জানাচ্ছি। আপনাদের কাছে যদি ফার্স্ট স্ট্রাইক কয়েন থাকে 2500 টাকা থেকে 3500 টাকা অবধি আপনারা দাম পাবেন। ভিডিওর মধ্যে একই কথা বলার বারবার আপনাদেরকে বুঝিয়ে বলার একটা কারণ আছে, আপনারা মন দিয়ে শুনবেন। ক্যালকাটা মিন্টের যদি কোনো কয়েন হয় আপনারা ভালো দাম পাবেন না। আমি বলেছি ফার্স্ট স্ট্রাইক কয়েন, থিকনেসটা ভালো দেখবেন, মোটা, মানে প্রথম যখন ডাই ছাপানো হয়েছিল সুন্দর দেশবন্ধু চিত্তরঞ্জনের ছবিটা, লেখাগুলো স্পষ্ট, সেই কয়েনটা হবে ফার্স্ট স্ট্রাইক কয়েন। আর আপনাদের কাছে যদি থাকে অনেক, আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি, আপনারা চেক করবেন, একসঙ্গে অনেকগুলো কয়েন যদি থাকে এরকম করে চেক করবেন, তাহলে আপনারা ধরতে পারবেন। আমার কাছে নেই, এই ভিডিওর মাধ্যমে জানালাম। আর আপনাদেরকে আর একটা জিনিস জানাচ্ছি যে দেশবন্ধু চিত্তরঞ্জনের কোন কয়েনটা 50,000 টাকা অবধি দাম যাচ্ছে সেই কয়েনের বিষয়ে জানাবো। আমার কয়েন বুকটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এর মধ্যে অনেক কয়েন আছে। আমি যে ভিডিওগুলো আপনাদেরকে জানাই আমার নিজস্ব কয়েন আগে কালেক্ট করি, তারপরে ভিডিওর মধ্যে আপনাদেরকে জানাই। আর আমি একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আমি ইউটিউব চ্যানেলের মধ্যে থেকে কোনো কয়েন কেনাবেচা করি না, কেন এমনিতেই কমেন্টে ভুলভাল কমেন্ট করে। এই যে ভিডিওটা আপনারা দেখছেন, আমার ব্যাকের ভিডিওতে একটা কমেন্ট দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ওখানে কমেন্টে বলা আছে সাপুইকে কি পুলিশ ধরে না, তা এরকম বিভিন্ন ধরনের কমেন্ট দেখা যায়। কিন্তু আমি যেহেতু কয়েন কেনাবেচা করি না, তাহলে আমি কয়েনের উদ্দেশ্যে কোনো ফেক ভিডিও করি না, এইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে দেশবন্ধু চিত্তরঞ্জনের কয়েনের দামটা আপনাদেরকে জানাচ্ছি। এর একটা কন্ডিশান হয়, fine condition, very fine condition, extra fine condition আর ইউএনসি কন্ডিশান। আমি আপনাদেরকে ফাইন কন্ডিশানের 1998 সালের নিচে এই দেখুন এখানে একটা এরকম তারা চিহ্ন থাকবে, তাহলে ওই কয়েনটির দাম আপনাদেরকে জানাচ্ছি, মন দিয়ে শুনবেন। 1998 সালের নিচে তারা চিহ্ন, এই যে পেনের নিপিলটা আছে এখানে তারা চিহ্ন থাকলে বর্তমান কয়েনের দামটা যাচ্ছে ফাইন কন্ডিশানে 10,000 টাকা, আর ভেরি ফাইন কন্ডিশানে যাচ্ছে 25,000 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশানে যাচ্ছে 50,000 টাকা। তাহলে ইউএনসি কন্ডিশানে কত দাম হতে পারে আপনারা একটু আইডিয়া করুন, তাহলে বুঝতে পারবেন। এবারে আমি কোনো ফেক ভিডিও আপনাদেরকে করে দেখাচ্ছি না। এবারে আপনারা এই কয়েনটি যদি বেচতে যান হয়তো কম বেশি দাম পাবেন। এইবারে কত কম পাবে, যে কিনবে সে কত দিয়ে কিনবে, সে আরেকজনকে কয়েনটা বেচবে বা ডিলারকে বেচবে, এরকম একটা ব্যাপার থাকে। এইবারে ওই ব্যাপারের মধ্যে যে কয়েনগুলো কেনা বেচা হয় আপনাদের মাথায় রাখতে হবে যে ফাইন কন্ডিশানে 10,000 টাকা বলেছি, হয়তো আপনারা 8,000 টাকায় দাম পাবেন। আর ভেরি ফাইন কন্ডিশানে 25,000 টাকা বলেছি, হয়তো আপনারা 21-22 হাজার টাকা দাম পাবেন। এক্সট্রা ফাইন কন্ডিশানে বলেছি 50,000 টাকা, তাহলে আপনারা ভাববেন কয়েনটার থেকে হয়তো 5-10 হাজার টাকা কমতে পারে, যেহেতু কয়েনটা 3 হাত 4 হাত হয়ে বিক্রি হয়। এইবারে আপনারা দেখবেন কয়েন বুকে যে দাম থাকে সে দাম অনেক সময় পাওয়া যায় না। এইবারে ইউএনসি কন্ডিশানে তাহলে কত হতে পারে আপনারা ভাবুন। আমি ইউএনসি কন্ডিশানের দামটা কেন বলছি না, এমনিতেই আপনাকে বললাম, আমার ব্যাকেট ভিডিওতে দেখলে বুঝতে পারবে কমেন্টে, আমি ফেক ভিডিও করি না, ইউএনসি কন্ডিশানের দাম বলছি না, তাহলে দাম কত হতে পারে আপনারা একটু আইডিয়া করুন। এইবারে আমি যদি কয়েন না কিনি আর না যদি আপনাদের কাছ দিয়ে কয়েনটা কিনে আমি অন্য কোথায় বেচি বা সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কয়েনটা আপনাদের কাছ দিয়ে যেহেতু কালেক্ট করছি না, তাহলে আপনারা ভাববেন আমি ভিডিওর মাধ্যমে মিথ্যে কথাও বলছি না। আর ফেক ভিডিও করা উচিতও না। আমার যে ইউটিউব চ্যানেলে যতগুলোই ভিডিও আপনারা পাবেন মন দিয়ে শুনবেন, কোনো ভিডিও ফেক ভিডিও নেই। আর একটু 19-20 দাম হয়, কেন কে কী দামে কিনবে তার উপরে নির্ভর করে। এবারে কোনো কয়েনের হয়তো দাম নেই, এই কয়েনটার কি আমি বলতে পারি 50,000 টাকা দাম? এই যে হাতে আমার হাতে নর্মাল কয়েনটা আছে না, যেই কয়েনের যেরকম দাম সেই কয়েনের সেই দাম বললাম। আর এই যে ক্যালকাটা মিন্টের এই কয়েনগুলো নর্মাল কয়েনগুলো ফার্স্ট স্ট্রাইক না, নর্মাল কয়েনগুলো কন্ডিশান যদি ঘষা মাজা দাগ থাকে তাহলে 10 থেকে 15 টাকার মধ্যে কিনতে পাওয়া যায়। আর ইউএনসি কন্ডিশানে আপনারা যদি এক্সিবিশানে যান 100 টাকা অবধি এই কয়েনের দাম পাবেন ক্যালকাটা মিন্টের 1998 সালের নর্মাল কয়েনগুলো। এইবারে আপনারা তাহলে 100 টাকা যদি এক্সিবিশানে পাওয়া যায় তাহলে আপনাদের কাছ দিয়ে তো একটু দাম কমে তো কিনবেই। এবারে তাহলে বন্ধুরা আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।